কুমারী পূজা, পুষ্পাঞ্জলি, আরাধনা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে দেশ জুড়ে পালিত হল দুর্গোৎসবের মহাঅষ্টমী। ভক্তদের উলুধ্বনি, ঢাকের বাদ্য আর শঙ্খের মঙ্গলধ্বনিতে মুখরিত ছিল বগুড়ার পূজা মণ্ডপগুলো। দেবীর আরাধনায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ কামনা করে প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ক্ষণে ক্ষণে ভক্তদের উলুধ্বনি, ঢাকের বাদ্য আর শঙ্খের মঙ্গলধ্বনির মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীরা মহাষ্টমীতে মেতেছিলেন দেবী দশভুজার আরাধনায়। শাস্ত্রে বর্ণিত রয়েছে, অসুরীয় শক্তি স্বর্গমর্ত অধিকার করাই বিপন্ন দেবগণ মহাকালীর শরণাপন্ন হন। দেবগণের আহ্বানে সাড়া দিয়ে দেবী অধিষ্ঠিত হয় নবরূপা রূপে। পুনর্জন্মে কুমারী রূপে অসুর বধ করেন। এরপর থেকেই মর্তলোকে বিধান শুরু হয় কুমারী পূজার।
আমি যদি সেভাবে মনকে গঠন করে তাকে দর্শন করি, কুমারী পূজাতে মা দুর্গাকেই দর্শন করছি, এই জ্ঞান করেই আমরা পূজা করি।
সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুক, এটাই আমার আশীর্বাদ রইল।
মা দুর্গার আবির্ভাব কুমারী রূপে, আমার মেয়েকে কুমারী রূপে পূজা করাতে আমি ধন্য।
ধরণীকে ঘিরে ফেলা অশুভ শক্তিকে দমন করতে দেবী দুর্গার আগমন ঘটে এই ধরাধামে। সোমবার সকাল থেকেই বৃষ্টি উপেক্ষা করে কুমারী পূজায় অংশগ্রহণ করেন ভক্তরা। মহাষ্টমীতে বেলপাতা ফুল দিয়ে অঞ্জলি দেওয়ার মধ্য দিয়ে মা দুর্গার কাছে ভক্তি ভরে প্রার্থনা করেন তারা।
কুমারী পূজা দেখতে পরিবারের সকলে মিলে এসেছি, মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে সকলে মঙ্গল কামনা করার জন্য।
যে সবাই যেন সুস্থ থাকে, আমরা যেন সামনের বছর আরও ভালো করে পূজা কাটাতে পারি, কুমারী পূজায় যেন আবার অংশগ্রহণ নিতে পারি।
নারী শক্তিকে মূলত জাগ্রত করার জন্য সকল নারীরা যাতে সম্মান পায়, এটাই প্রার্থনা করি।
বগুড়ায় প্রথমবারের মতো রামকৃষ্ণ আশ্রমে ধর্মীয় আচার ও বিধি মেনে অনুষ্ঠিত হয় কুমারী পূজা। সকলের সার্বিক সহযোগিতায় সুষ্ঠুভাবে উদযাপন করতে পেরে আনন্দিত আয়োজকেরা।
প্রশাসন এবং আমাদের এখানকার স্থানীয় এবং বগুড়াবাসী সবারই সহযোগিতা পেয়েছি। সত্যিকার অর্থেই আমরা আজকে আনন্দিত এই অনুষ্ঠান করার জন্য।
সাম্প্রদায়িক সম্প্রীতি উন্নয়নের মূল শক্তি, তাই সকল ধর্মের মানুষের বন্ধনে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজাকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে উপভোগ করবেন সনাতন ধর্মাবলম্বীরা, এমনই প্রত্যাশা এই সংসদ সদস্যের।
বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের, অত্যন্ত অহংকারের। আমরা সকলে মিলে একে অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ রাখব।
ধরণীতে দেবী দুর্গার আগমনের মাধ্যমে বিনাশ হোক সকল অশুভ শক্তি, কেটে যাক সকল অন্ধকার, আলোকিত হোক সবার জীবন। শরতের শুভ্রতার মতো স্বচ্ছতা পাক সকলের মনে প্রাণে। মহাষ্টমীতে দেবী দুর্গার কাছে মানবজাতির মঙ্গল কামনা করে এমনটাই প্রার্থনা ছিল সনাতন ধর্মাবলম্বীদের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।